নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভীষণ ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। আর আজকে তো ভালো থাকতেই হবে, আজকে জন্মাষ্টমী, তাই না? তাই প্রতিটা ঘরে ঘরে যে যার মতো করে, যার যেমন সাধ্য মতো করে সে তার গোপাল সোনাকে আজ পুজো করবে, তাই তো? তাই আমিও আজ খুব সকাল সকাল উঠে সমস্ত কাঁসা পেতলের ঠাকুরের বাসন কোসন ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আর কি বলতো, আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি ঠাকুরের লাগে, নিত্যদিন যে আমরা পুজো করি ঠাকুরের থালা বাসন, সেইগুলি তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকেই, যেহেতু সেগুলি রোজ দিনই ধোয়া মোছা হয়। আর যেগুলি আমাদের লাগে না সেইগুলি হয়তো আমাদের রাখা থাকে, যেমন ঠাকুরের ভোগ রান্না করার থালা বাসন, হাঁড়ি কড়াই, সেগুলি তো রাখা থাকে। আর সেগুলো কি বলতো, একদম কাঁসা পেতলের বলে একটু যেন একদম গাবা হয়ে যায়, গাবা টাইপের হয়ে যায়। আর সেগুলি কি বলো তো, তেঁতুল দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলে বেশ নতুনের মতো চকচক করে। তাই আমিও সেই লক্ষ্মী পুজোর সময় ঠাকুরের হাঁড়ি কড়াই এগুলো সব বার করেছিলাম, তারপরে তো আর ব্যবহার হয়নি। তারপরে এই জন্মাষ্টমীর সময় আবার সেই বার করলাম, তারপরে তেঁতুল দিয়ে সেই একটি ঘন্টা লাগলো জানো মাজতে। তো সে কি করা যাবে, সকাল সকাল উঠে ঠাকুরের বাসন কোসন সমস্ত ধুয়ে ফেললাম। তারপরে সমস্ত যে ঠাকুরের কাজ ছিল, ফুল তোলা এবং মালা গাঁথা, তারপরে চান টান করে একদম রান্নাঘরে চলে এলাম আমাদের গোপাল সোনার জন্য ভোগ রান্না করব বলে। এইদিকে দেখো আমাদের গোপাল সোনার জন্য সামান্য একটুখানি ছানা তৈরি করে নিলাম। আর এইদিকে গোপাল সোনার জন্য কী কী রান্না করলাম সেটা তো বলবোই, তবে তার আগে বলি আমি আমি সাত বছর হলো আমার গোপাল সোনাকে এনেছি আমাদের বাড়িতে। তবে আগে কিন্তু ফটো দিয়েই আমি পুজো করতাম, যে ক্যালেন্ডারের ফটো থাকে সেই ফটোতেই আমি জন্মাষ্টমী পুজো করতাম। তখন কিন্তু ঠাকুরের ভোগ রান্না করতাম না, ঠাকুরের ভোগ রান্নার জন্য কিনেই নিয়ে আসতাম। ওই তালের বড়া, তালের লুচি, মালপো এই সমস্ত কিনে নিয়ে আসতাম। আর একশো গ্রাম তালের বড়া এবং লুচির দাম হতো তিরিশ টাকা, দুটো লুচির দাম হতো দশ টাকা, আর একশো গ্রাম তালের বড়ার দাম নিত তিরিশ টাকা। তো সেই যেহেতু ঠাকুরের ফটো ছিল, তখন বাসন কোসনও ছিল না, হাঁড়ি কড়াই সমস্ত ছিল না, ঠাকুরের থালা বাসন ছিল কিন্তু ঠাকুরের রান্নার জন্য হাঁড়ি কড়াই এই সমস্ত ছিল না। তারপরে যখন আমাদের গোপাল সোনাকে নিয়ে এলাম, ঠাকুরের বাসন কোসন সমস্তটাই সব কিনে নিলাম। আর এখন বাড়িতেই তৈরি করি ঠাকুরের রান্না। আর কী কী রান্না করেছি বলো তো? সুজির হালুয়া, সুজি দুধ দিয়ে হালুয়া বানিয়েছি, তারপরে সুজির মালপো, তালের দিয়ে সুজির মালপো, এই সমস্তগুলো সব করে নিয়েছি। আর এইদিকে কি বলো তো, আর আমার বরমশাইও নেই, সেই বুঝে বাইরে গেছে জন্মাষ্টমীর দিনে, কাজ পড়ে গেছে সেহেতু একটু বাইরেই গেছে। আর এই সমস্ত যে বরমশাই থাকলে কি বলো তো, নারকেল কেটে নারকেল কুচিয়ে এই সমস্তগুলো দেয়, এই ভারী কাজগুলি। আর বাকি সমস্ত কাজগুলি ফলের জোগাড় করা এবং মালা গাঁথা, ঠাকুরের বাসন কোসন মেজে ধুয়ে নেওয়া, এই সমস্তগুলি তো আমার করা থাকে, ভোগ রান্না করা, এই সমস্তগুলো আমিই করি। আর এইদিকে ও নেই বলে কি বলো তো, নারকেল কুচোনো, নারকেল কোড়া এই সমস্ত আমিই করলাম। আর তবে নারকেলের কি বলো তো, তালটা না ছাড়ানো হয়নি, মানে নারকেলটা ছাড়ানো হয়নি। আমার যে দিদিভাই আছে কাজ করে দেয়, সেই দিদিভাইকেই বললাম, দিদিভাই তুমি এই একটু নারকেলটা ছাড়িয়ে দাও না গো। তো দিদিভাই বললো দাও বৌদি আমি ছাড়িয়ে দিই। দেন দিদিভাই আবার নারকেলটা ছাড়িয়ে দিল এবং ভেঙেও দিল। তারপরে আমি নারকেলটা কুচিয়ে নিলাম, নারকেল কুড়ে নিলাম।
তো ভেবেছিলাম নারকেল নাড়ু করব, তো নারকেল নাড়ু কিনে নিয়ে আসা হয়েছে বলে নারকেল নাড়ু করিনি। এইদিকে দেখো ফুলের মালা গেঁথে নিলাম। আর কি হয়েছে জানো তো, এই এক সপ্তাহ ধরে না ফুলই ফুটছে না আমাদের বাগানে। আর তোমরা দেখেইছো আমাদের বাগানে গোলাপ ফুল, সমস্ত রকমের টগর ফুল, গন্ধরাজ ফুল এবং গোলাপের পাপড়ি সবই, জানো গোলাপের পাপড়ি একদম পড়ে থাকে ঝরে। আর এই এক সপ্তাহ হলো কোনো গোলাপি ফুল ফুটছে না। তো কী হবে, ফুল তো কিনেই নিয়ে এসেছি। আর আমার পুজো করার জন্য জানো তো ফুল কিনতে হয় না, ওই লক্ষ্মী পুজোর সময় পান কলা এইসব আমপলব কিনে নিয়ে আসি, আর সমস্ত আমাদের বাড়ির ফুল থেকেই পুজো হয়। এইদিকে সমস্ত আমি ফলের জোগাড় করে নিয়ে ঠাকুর ঘরে যাচ্ছি পুজো দিতে। তো চলো আমি ঠাকুরের পুজোর জোগাড় করে নিলাম। তারপরে এই যে আমার লক্ষ্মী ঠাকুর এবং গোপাল সোনাকে আমি সাজিয়ে নেব। তবে কি বলো তো, গোপাল সোনাকে সাজাতে কিন্তু বেশি দেরি হয় না, আর আমার লক্ষ্মী ঠাকুরকে সাজাতে ভীষণ দেরি হয়। আর পরিপাটি করে শাড়ি না পরালে আমার লক্ষ্মী ঠাকুরকে আমার মনই ভরে না। আমি যেমন সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে শাড়ি পরি, তেমনই আমার লক্ষ্মী ঠাকুরকে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে শাড়ি পরাই। যতক্ষণ না শাড়ি পরা হচ্ছে আমার মনের মতো করে লক্ষ্মী ঠাকুরকে, সে কিছুতেই, সে যত দেরি হোক আমার লক্ষ্মী পুজোর সময় আমি আগে লক্ষ্মী ঠাকুরকে সুন্দর করে মনের মতো করে সাজাবো, তবে আমার হয়। তবে আজকে সিম্পলভাবেই আমার মা লক্ষ্মীকে সাজিয়েছি। তবে এইদিকে দেখো আমি রজনীগন্ধা ফুলের মুকুট কিনে নিয়ে এসেছি। অন্য দিন কিন্তু রূপোর মুকুট বা এরকম কিনতে যে পাওয়া যায় গোল্ডের আর কি সোনালি কালারের যে মুকুটগুলি পাওয়া যায় সেইগুলোই পরিয়ে দিই। আর এই জন্মাষ্টমীর দিনে এই ফুলের রজনীগন্ধা ফুলের মুকুট কিনে নিয়ে আসি, আর লক্ষ্মী ঠাকুরের জন্য নিয়ে এসেছি এবং গোপাল ঠাকুরের জন্য নিয়ে এসেছি। তবে এই মুকুটগুলি দুটির দাম নিয়েছে পঁয়ত্রিশ টাকা করে, দুটি নিয়েছি তো সত্তর টাকা দাম নিয়েছে। এইদিকে দেখো আমি গোপালকে স্নান করাবো, তার জন্য আমি এই যে এই থালাটি সাজিয়ে নিলাম। কাঁচা দুধ, চিনি, মধু, গঙ্গা জল এবং নারকেলের জল দিয়ে বেশ ভালো করে থালাটির মধ্যে দিয়ে দিলাম। আর চন্দনে এঁকে একটু ফুল এঁকে নিলাম, চন্দন বেটে ফুল এঁকে নিলাম। এইদিকে গোপাল ঠাকুরকে বসিয়ে দিলাম। তো চলো গোপাল ঠাকুর বসানো থাক। আর আমি এইদিকে দেখো পদ্ম ফুলটি বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম। আর এদিকে কি বলো তো, আমি গোপালকে যে রোজ দিন স্নান করাই, আমার আমি কোনো দিন গোলাপ জল কিনি না, মানে কি বলো তো, ওই আমাদের গাছের যে গোলাপের পাপড়ি আছে সেই পাপড়িগুলি জলের মধ্যে দিয়ে দিয়ে এটা দিয়ে আমি গোপালকে স্নান স্নান করিয়ে নিই। এইদিকে দেখো নারকেলের জল, কাঁচা দুধ, চিনি, মধু এবং দই দিয়ে ভালো করে জলটিকে সাজিয়ে নিলাম। তারপরে দই দিয়ে মধু দিয়ে সমস্ত বেশ জলটিকে ভালো করে সাজিয়ে নিলাম আর ফুলের পাপড়ি দিয়ে দিলাম। আর এটাই দুঃখ হচ্ছে, মানে আমাদের বাগানে তোমরা হয়তো অনেকেই যারা আমরা আমার নিয়মিত ব্লগ দেখো তোমরা জানো আমার বাগানে অনেক রকমের ফুল থাকে। এই এক সপ্তাহ হলো ফুলই ফুটছে না, ফুটছে টুকটাক অল্প মতো সব রকমই। আর এইবারেই আমাকে ফুল কিনতে হয়েছে, আর ফুল কিনতে হয়েছে। আর এদিকে ফুলেরই কত দাম জানো, একটা ছোট্ট মালা কিনেছি সেটাই পঁচিশ টাকা, আর এদিকে পদ্ম ফুলটা পঁয়ত্রিশ টাকা। তবে পদ্ম ফুল কিনি, পদ্ম ফুলটা হয় না, তবে পদ্ম গাছ আছে, এখনও অবধি ফুল ফোটেনি। তবে কতদিন আগে পদ্ম ফুল ফুটেছিল দুটো, এখন আর ফুটছেই না। তো চলো আমি গোপালকে চান করিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তবে হ্যাঁ, যদি আমার গোপাল সোনার কোনো নিয়ম কারণ ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আমি হয়তো অনেক নিয়ম কারণ জানি না, তবে শেখার তো শেষ নেই। তবে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই বলে দিও কেমন। তবে শেখার শেষ নেই, একটুখানি আমায় বলে দিও কেমন। তবে চলো আমার গোপাল সোনার স্নান করা তোমরা দেখে নিও।
তো চলো, আমার পুজো হয়ে গেছে। গোপাল সোনার যে স্নানের জল ছিল সেটা আমি তুলসী মঞ্চে তুলসী তুলসী গাছে জল ঢেলে দিলাম। যেহেতু যেদিন আমি পুজো করে গোপালের জল কিন্তু তুলসী মঞ্চে তুলসী গাছে ঢেলে দিই। এইদিকে চলো, আমার পুজো হয়ে গেছে, একটু ঘরে ঘরে একটু ধুনো দেখিয়ে দেব। তবে হ্যাঁ, আমার যদি পুজোর নিয়ম কারণ সত্যি কথা ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। আমি অনেক কিছুই জানি না, তবে চেষ্টা করি নিজের মতো করে একটুখানি পুজো পাঠ করার। আমার খুবই ভালো লাগে ঠাকুরের পুজোর কাজ করতে। আমার ছোটোবেলা থেকেই এটা বেশ মানে পুজো করতে খুবই ভালো লাগে, ঠাকুরের যে কোনো কাজ আমার খুব ভালো লাগে। তো চলো, যদি আমার সত্যি ভুল হয় কোনো ঠাকুরের কাজ, তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো চলো, আমি এবারে সমস্ত ঘরে ঘরে একটুখানি ধুনো দিয়ে দেব, তারপরে আবারও যাব রান্নাঘরে। আর ওইগুলি বলো তো, ঠাকুরের যে রান্না করেছি প্রসাদের, ঠাকুরের মতো আর কিছু প্রসাদ দেওয়ার মতো সবাইকে দেওয়ার মতো করেছি। আর আমাদের খাবারের মতো লুচি আবার বানাবো, ওগুলো যেহেতু সব তালের খাবার হয়েছে, আর ময়দার লুচি বানাবো। তো ছেলে বললো, মাম্মাম তালের লুচি খাবো না, তুমি এমনি শুধু ময়দার লুচি বানাবে। আর আমারও তালের লুচি প্রসাদ খেয়ে আর এমনিতেই খেতে ভালো লাগছিল না, তাই কি করলাম বলো তো, আবারও সেই ময়দার লুচি বানালাম এবং শুধু ময়দার, ওই ঠাকুর পুজোর জন্য লুচি বানিয়েছিলাম সমস্ত তাল দিয়ে, মানে সব তালের খাবার, তালের হালুয়া, তালের লুচি, তালের সমস্ত সুজিটাও তালের বানিয়েছি, তাল দিয়ে তালের ক্ষীর সব বানিয়েছি। তো রান্নাঘরে চলে এলাম, একটুখানি ময়দার লুচি বানাবো এবং আলুর দম আর বেগুন ভাজা, আর সাথে মিষ্টি নাড়ু সমস্ত রকম সব রকমই আছে। আর প্রসাদ দিতে যেহেতু লাগে, যেহেতু আমাদের আমার ছেলেকে যে পড়াতে আসবে সেই বোন, সেই বোনকে দেবো প্রসাদ। তারপরে আমাদের যে দিদি ভাই আছে কাজ করে দেয় তাকে দেবো প্রসাদ। একটুখানি ছোটো বাচ্চাদেরকে প্রসাদ দেবো, তার জন্যও একটু সব রকম মিলে ময়দার লুচি, তালের লুচি সমস্ত রকম করলাম। প্রায় খেতে খেতে আমার তিনটে সাড়ে তিনটে বেজে গেল। খেতে বলতে আমি আর আমার ছেলে, আর বরমশাই তো তোমাদেরকে আগেই বললাম একটু কাজ পড়ে গেছে, ও গেছে একটুখানি বেরিয়ে। আর এইদিকেও প্রায় বাড়িতে এলো সাড়ে সাতটা আটটার মধ্যে, তাও এসে সব খাবার খাবে।
তো এইদিকে দেখো আমি লুচি ভেজে নিই, এটা শুধুমাত্র ময়দার লুচি, এটা তালের লুচি নয়। আর এইদিকে আমি লুচি টুচি ভাজলাম, লুচির পর আলুর দম এবং বেগুন ভাজা এই সমস্তগুলি করলাম। তো অনেকেই জন্মাষ্টমীর দিনে কি বলতো সবজি তরকারি খায় না, তো আমি আলুর দম কিংবা সবজি নিরামিষ এগুলো খাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো আর আমায় মনে রেখো। কেমন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু। তাহলে বন্ধুরা আজকে আমি আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমায় মনে রেখো। আজকে এলাম গো, আজকে আসি, টাটা।